সবাই ভালো আছেন তো? এবং আমার দোয়া আপনার সঙ্গে সবাই সবসময় থাকবে, সবাই ভালো থাকবেন। আমি আজকে এসেছি লাইভে, কিছুক্ষণ আগে এসেছিলাম, কিন্তু নেটওয়ার্কের সমস্যার জন্য আমাকে বের হতে হলো, কেননা আমার নেটওয়ার্ক একদম স্লো চলছিল, তাই আমি মানে ঠিক মতন লাইভ আমার করতে পারছিলাম না। তো তাই সবাই আমাকে একটু ক্ষমা করে দেবেন। তখন আমি লাইভ থেকে চলে গেলাম। তো আবার লাইভে এসেছিলাম, আবার লাইভে এসেছি, সরি এসেছিলাম বললাম। তো সবাই চলে আসুন লাইভে তাড়াতাড়ি। বিশ্ব ইজতেমা নিয়ে কিছু কথা আছে, আমি অবশ্যই বলবো আপনাদেরকে, কেননা আমি নিজে ওখানে ছিলাম এবং অনেক কিছু দেখেছি, অনেক কিছু বলারও আছে। ওখানে একটা আলাদা একটা মানে দুনিয়াতে আমরা ছিলাম, আলাদা জগতে ছিলাম। যেমন আল্লাহ তাআলা একটা আলাদা জগৎ ওখানে একটা বানিয়ে রেখেছিল। সত্যি অনেক আনন্দিত ছিলাম যে কদিন ছিলাম, 1 তারিখ থেকে 5 তারিখ অবধি। সত্যি অনেক আনন্দিত ছিলাম, অনেক ভালো লেগেছিলো সবার। এত কোটি কোটি মানুষের সঙ্গে সকাল 4টায় উঠে ফজরের নামাজ পড়া, তারপরে হচ্ছে সবার সঙ্গে খাওয়া, সবার কাছে ঘোরাঘুরি, এটা মানে একটা আলাদা রকম একটা বিষয় ছিল। সত্যি অনেক মানে অনেক অনেক আনন্দ, মানে অনেক খুশি ছিলাম আমি। কিন্তু ওখান থেকে আসার পরে একটু মন খারাপ হয়ে গেছে, কিন্তু অত মানুষের সঙ্গে ছিলাম তো। তো আমরা ভিডিও বানিয়ে আমাদেরকে ভিডিও ছাড়তে যেতে হতো, মানে একটা মানে আলাদা রকম একটা সিচুয়েশন ছিল। ভিডিও আজকে বানালাম, তো 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে ভিডিও ছাড়তে হবে। আবার 4 কিলোমিটার দূরে আমরা গিয়ে ভিডিও ছাড়তাম, আবার ওখান থেকে আসতাম 4 কিলোমিটার, আবার মোবাইল চার্জ করার জন্য আবার কারো বাড়িতে যেতে হতো, কেননা অত জনের মধ্যে ভাই একটু চার্জিং নেটওয়ার্ক একটু সমস্যা তো আছেই। আর ওখান তো একদম নেটওয়ার্কই নেই বলতে গেলে, টাওয়ার ফোন কিছুই হবে না, না নেট চলছে না ফোন আসছে, কিছুই হচ্ছে না, কোনো সিগন্যাল নেই। তো তাই আমাদেরকে একটু দূরে দূরে গিয়ে ওখানে ভিডিও আপলোড করতে হতো। ওখান থেকে আবার আমরা আসতাম, আবার চার্জ করার জন্য রাতে আমরা লোকের বাড়িতে গিয়ে মোবাইল বা পাওয়ার ব্যাঙ্ক নিয়ে, আমি তো পাওয়ার ব্যাঙ্ক নিয়ে গেছিলাম, ওটা চার্জে বসিয়ে এখন একদিন আমার হয়ে যেত সারা রাত। তো কিছু ভিডিও মানে সকালে ভিডিও বানানোর জন্য পাওয়ার ব্যাঙ্কটা চার্জ করে রাখতাম। তো ওখানে খাওয়ার আইটেম লাজবাব ছিল, মানে এমন কোনো খাবার নেই যে ওখানে ছিল না। অনেক ভালো ভালো ওখানে খাবার ছিল এবং অনেক সুন্দর সুন্দর খাবার আমরা খেলাম ওখানে, অনেক ভালো লাগলো খেতে। তো আপনারা যারা এসেছিলেন ইজতেমাতে, একটু দয়া করে আমাকে জানাবেন কারা কারা আমার সাবস্ক্রাইবার, যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন।